তুমি এসপির কাছে কেন গিয়েছ? তুমি তো আমাদেরকে বিষ মারতে গিয়েছ, বাঁশ দিতে গিয়েছ। এই করে করে থানা পুলিশ আসামি গ্রেপ্তার করতে যায় না। দেখুন, কোর্টের নির্দেশ দেওয়ার পরেও পুলিশ আসামি গ্রেপ্তার করতে যায় না। এসপি সাহেব ফোন দেওয়ার পরেও থানা পুলিশ আসামি গ্রেপ্তার করতে যায় না। এবার এই বাদী যখন উকিলকে বলে, স্যার আসামি গ্রেপ্তার করতেছে না, উকিল বলে টাকা খরচ করেন, পুনরায় কোর্টে ফুট আপ দেন, ম্যাজিস্ট্রেট বা জজকে বলুন যে এই এসআই এই ওসি আসামি গ্রেপ্তার করতেছে না। দেখেন উকিল সাহেব এখানে আবার টাকার কথা বলতেছে। এই বেচারা কষ্ট করে, বহু কষ্ট করে টাকা জোগাড় করেছে। এবার যখন উকিলকে বলল স্যার আসামি গ্রেপ্তার করে না পুলিশ, তখন উকিল কি বলল, আরো টাকা আনেন, কোর্টে ফুট আপ দেন, বিচারপতিকে জানান, জজকে জানান, ম্যাজিস্ট্রেটকে জানান। এই বাদী কোথায় যাবে? এই গরিব বাদী কোথায় যাবে? সে কি মার খেয়ে অপমান হয়ে লাঞ্ছিত হয়ে ঘরে বসে থাকবে? ঘরে বসেই তো থাকার প্রয়োজন ছিল। উকিল এবং পুলিশের ভাষ্য অনুযায়ী তোকে কুত্তার মতো ফিটবে, তোকে কুপিয়ে টুকরো টুকরো করে ফেলবে, তুই মরে যাওয়ার পরে তুই গরিব, তোর পরিবার মামলা করতে পারবে না। এটাই তো পুলিশের ভাষ্য না? এটাই তো উকিলদের ভাষ্য না? টাকা ছাড়া টাকা ছাড়া কোনো কথাই বলে না পুলিশ প্রশাসন, উকিল, কোর্ট, আদালত। তখন এই গরিব ব্যক্তি, এই ঠেলাওয়ালা, এই রিক্সাওয়ালা, এই সাধারণ টেইলার, এই সাধারণ চায়ের দোকানদার, এই সাধারণ রাজমিস্ত্রি কি আর করবে নিরুপায় হয়ে? মামলা করার পরেও নিরুপায় হয়ে ঘরে বসে থাকে, পুলিশের কাছে আর যায় না। গেলে পুলিশ বলে সময় নেই। সময় নেই মানে কি জানেন? বাদীকে একটি বলতে এটি বলতেছে মাল দাও তারপর যাবো আসামের বাড়িতে। উকিলের কাছে গেলে উকিল বলে যে আমার কাজ কোর্টে শেষ, আপনারা বুঝেন পুলিশের সাথে। এভাবেই চলতেছে গরিবদের জীবন। গরিবরা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, প্রচুর পরিমাণ মার খায়, কোথাও বিচার পায় না। নিরুপায় হয়ে থানায় যায়, সেখানেও বিচার পায় না, টাকা নেই তাই। কোর্টে যায়, সেখানেও বিচার পায় না, টাকা নেই তাই। হে উকিল, হে পুলিশ, এটাই কি মানবতা? এটাই কি দেশের প্রচলিত আইন? নাকি এ বেআইনকে তোমরা আইন বানিয়ে ফেলেছ? মনে রেখো পুলিশ, তোমাকে মরতে হবে। এই আইনজীবী, আপনাকে মরতে হবে। এই পুলিশ, মরণের পরে কি হিসাব দিবে? এই আইনজীবী আপনাকেও বলছি, মরণের পরে কি হিসাব দিবেন? দুনিয়াকে ভেস্ত বানিয়ে ফেলেছেন, অন্যায়কে অন্যায় মনে করতেছেন না, দুর্নীতিকে দুর্নীতি মনে করতেছেন না। আপনি পুলিশ বিবাদীর সাথে অন্যায় করতেছেন, আপনি পুলিশ বাদীর সাথে অন্যায় করতেছেন, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এটা কোনো অন্যায় নয়, আপনি রাইটে আছেন। এই যে আপনি মনে করতেছেন রাইটে আছেন, আপনার বিবেক আপনার বিবেক ভরে কুকুরে মুতে দিয়েছে। এই উকিল, আপনাকেও বলছি, বাদীর সাথে আপনি যা তা করতে পারেন না, আপনার বিবেক ভরে কুকুরে মুতে দিয়েছে, তাই টাকা ছাড়া কোনো কথা বলেন না। টাকা টাকা টাকা, কেয়ামতের ময়দানে এমন হিসাব দিতে হবে, তখন সেদিন কিয়ামতের ময়দানে বলবেন যে কি করেছে দুনিয়াতে, হে আল্লাহ আমাকে আবার পাঠান, আমার যত মক্কেল ছিল, আমার যত বাদী ছিল, আমি তাদের কাছে মাপ চেয়ে নেব এবং তাদের কাছ থেকে টাকা ছাড়াই তাদের মামলা লড়ব। এই উকিল, এখনো সময় আছে, নিজেকে পাল্টিয়ে নাও, সঠিক পথে ফিরে আসো। যারা বিচার প্রার্থী তাদেরকে সহযোগিতা করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই পুলিশ, এখনো সময় আছে, টাকার বিনিময় যে অন্যায় তোমরা করতেছ সে অন্যায় থেকে ফিরে আসো। যদি ফিরে না আসো, কেয়ামতের ময়দান বড়ই ভয়াবহ, তখন হাজার কাঁদলেও লাভ হবে না। কেঁদে কেঁদে তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠান। যারা থানায় সেবার জন্য আসে তাদেরকে আমি আমার ঘরের বিটা বিক্রি করে হলেও সেবা দেব। তখন সুযোগ আর পাবে না। সুযোগ কাজে লাগাও, ভালো হয়ে যাও। আল্লাহ হাফেজ।